লাখ টাকার ড্রেস পরে আসলেন Dighi,
সাইলেন্ট।
একটু জোরে।
আর এর বেশি জোরে আমি পারি না।
আচ্ছা ওইটা আমরা, আচ্ছা জিল্লু
thank god যে আজকে একটা প্রিমিয়ার হচ্ছে এবং প্রিমিয়ারে আমি আসতে পেরেছি, কারণ আমি টিকিটই পাচ্ছি না। আমি কালকেও হৃদয় ভাইকে বলছিলাম যে কিরে ভাই কি বানাইরা যে টিকিটই পাচ্ছি না, যেতেই পারছি না। সো ভালো লাগছে, আজকে দেখবো, অনেক এক্সাইটেড, অনেক এক্সাইটেড। আমি দিচ্ছি না আমার এত, আমি তো আর ফেসবুকে আমার ভিডিওতে নিজেই পাগল হয়ে যাচ্ছি, নিজেই ঢুকতে পারছি না।
না, মানে একই সত্য।
ভাইয়া কাউকে অ্যাভয়েড করার কিছুই নাই, আমরা প্রতিনিয়ত হলে আসছি, সবার সাথেই কিন্তু দেখা হচ্ছে, কথাও হচ্ছে।
এই ব্যাগে আসেন সবাই, এই সবাই একটু ব্যাগে যাই।
তো আর কি কথা বলবো, আমার সিনেমা তো সবাই দেখছে, আল্লাহর রহমতে ভালো করছে, আমার কথা ভালো বলছে। আসলে দর্শকদের প্রতি ভালোবাসা তো প্রতিনিয়তই দিচ্ছি, এর বেশি কিছু তো আসলে কাউকে দেওয়ারও নাই ভালোবাসা ছাড়া আপাতত।
আর জিল্লুর ডায়লগটা যদি একটু বলা যায়।
কোনটা? ওইটা আমার দ্বারা হবে না। না, ডায়লগ, সব ডায়লগ, সব ডায়লগ নষ্ট করতে চাই না।
একটা অ্যাক্টরে অ্যাক্টরস তো সবই পারে, আপনি কেন পারবেন না?
না না, সব ডায়লগ না না না, আমি পারবো, আমি বলবো না।
যদি আপনাকে বলতে দেওয়া হতো।
কিছু আইকনিক জিনিস নষ্ট করতে নাই, সবার বলতে নাই, যার জিনিস সেই বলবে, তার জিনিস আমি নষ্ট করবো না।
কয় পড়েছেন
আমি আজকে সেলিব্রিটিস চয়েসের ড্রেস পরেছি, আমাকে আজকে স্পন্সর করেছে, আমার খুব ফেভারিট একটা ব্র্যান্ড, আমি প্রায় ওদের
আপু? এদিকে দেখাও। এটা কি আমরা ক্যাপশন দিতে পারি, লাখ টাকার ড্রেস পরে আসলেন Dighi?
না পারি।
কত টাকার ড্রেস, ড্রেসটার দাম?
আমি আচ্ছা, স্পন্সরের জামা কখনো দাম জিজ্ঞেস করা হয়?
অন্য কেউ যদি পড়তে চায় বা ইচ্ছে থাকে না, আচ্ছা সেটা একটু ঠিকানাটা বলে দিবেন।
তাহলে দোকানে গিয়ে জিজ্ঞেস করতে হবে। পুলিশ প্লাজাতে। Thank you.